আজকে আপনাদের সাথে আলোচনা করব সিংহ রাশির ভাগ্য এবং রাজযোগ। এবং সিংহ রাশি একটি শক্তিশালী রাশি, আর এই রাশি অনুসারে আপনার ভাগ্য কেমন হবে এবং আপনি কতটুকু নেতৃত্ব দিতে পারবেন, কতটুকু শ্রেষ্ঠত্ব গ্রহণ করতে পারবেন ইত্যাদি বিষয়। অর্থাৎ সিংহ রাশির যে কারকতা রয়েছে, সিংহ রাশির যে পাওয়ার রয়েছে, সেই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব। নিঃসন্দেহে আলোচনাটা একটি গুরুত্বপূর্ণ আলোচনা, সুতরাং ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই সিংহ রাশির বিষয়ে আপনার সঠিকভাবে বুঝতে পারবেন। কারণ প্রতিটি রাশিরই ভালো মন্দ বিষয় রয়েছে, ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে, এবং কোনো এক সময় মানুষ কষ্টে থাকে, আবার কোনো এক সময় মানুষ সুখে থাকে। এখন কখন আপনার জীবনে উত্থান পতন আসতে পারে সেই বিষয়গুলি আপনি জানতে পারবেন। কারণ সিংহ রাশি কিন্তু সবচেয়ে শক্তিশালী একটি রাশি এবং সে কিন্তু সবার উপরে। অর্থাৎ এই সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে সূর্য, আর সূর্য হচ্ছে একটি শক্তিশালী গ্রহ। সুতরাং এই রাশির গুরুত্ব আমি মনে করি সমস্ত রাশির ভিতর সবচেয়ে বেশি, কারণ এই রাশিও কিন্তু আপনার একটি কোণে পড়েছে। অর্থাৎ আমাদের যে ত্রিকোণ রয়েছে 1, 5, 9, তার ভিতরে একটি হচ্ছে 5, অর্থাৎ সেটি হচ্ছে সিংহ রাশি। তাহলে নিঃসন্দেহে একটি শক্তিশালী রাশি। তো এটি বিশ্লেষণের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাবো। তা চলুন হোয়াইট বোর্ডে যাই এবং সেখান থেকে আমি বোঝাবার চেষ্টা করি এবং সেই সাথে আপনার ছকও আপনি মিলিয়ে নিন। তো এখানে আমি লিখে রেখেছি সিংহ রাশির ভাগ্য এবং রাজ্য। তো আমাদের যে রাশিচক্র রয়েছে তাতে মোট 12টি রাশি রয়েছে। আর সর্বপ্রথম যে রাশিটি সেটি হচ্ছে মেষ রাশি, এরপর হচ্ছে আপনার বৃষ রাশি, তারপর হচ্ছে মিথুন রাশি, এরপর হচ্ছে কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, তারপর হচ্ছে ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, তারপরে সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। এই রাশিচক্রের এটিকে সবসময় ১ নম্বর রাশি ধরা হয়ে থাকে, এটিকে ৫ নাম্বার আর এটি হচ্ছে ৯ নাম্বার। তা কোণ বলতে আমরা বুঝি ১, ৫, ৯। আর এই কোণের যে রাশিগুলি থাকে সেই রাশিগুলি শক্তিশালী হয়ে থাকে। তো আজকে আমরা যে রাশিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। এই সিংহর নাম শুনলেই আমাদের মনে জাগে যে সিংহ একটি শক্তিশালী পশু বা জানোয়ার বা জন্তু। তো এই সিংহকে বলা হয় বনের রাজা, অর্থাৎ এই সিংহ বনকে নেতৃত্ব দিয়ে থাকে বা সিংহ বনের ভিতর শক্তিশালী একটি জন্তু, এই জন্য সিংহকে বনের রাজা বলা হয় থাকে। এবং সেই সাথে এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। আর আমরা জানি রবিকে কেন্দ্র করে সমস্ত গ্রহরা ঘূর্ণিয়মান রয়েছে এবং রবি হচ্ছে সূর্য। আর আমরা দেখি যে সূর্যর আলো যখন উদিত হয় সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে যায়, অর্থাৎ সূর্যের আলোর কাছে কোনো আলো আলোকিত করতে পারে না। যেমন রাতের আকাশে চন্দ্র আলো দেয়, কিন্তু যখনই সূর্য ওঠে সেটি বিলীন হয়ে যায়। আকাশে তারা নক্ষত্র কোনো কিছুই তখন দেখা যায় না। আপনি দিনের আলোয় যত শক্তিশালী লাইট আপনি ফোকাস করেন না কেন সেটির আলো দেখতে পাওয়া যায় না। তাই সূর্য একটি শক্তিশালী গ্রহ বা রবি একটি শক্তিশালী গ্রহ। এখন কথা হচ্ছে যে সিংহ রাশির লোকেরা এদের ভিতরে কি থাকে? সিংহ রাশির লোকেরা কিন্তু নেতৃত্ব পরায়ণ হয়ে থাকে, তারা লিডারশিপ হয়ে থাকে। তাদের ভিতরে আলাদা তেজ থাকে। কেন বললাম? কারণ এই রাশির অধিপতি হচ্ছে এই তিনটি রাশিকে, অর্থাৎ মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি, এই তিনটি রাশিকে বলা হয় অগ্নি রাশি, অগ্নি রাশি বলা হয়।
এটিও অগ্নি রাশি। তাহলে আগুনের কি? আগুনের প্রচুর তেজ থাকে, যে তেজের কাছে কেউ আসতে পারে না। অর্থাৎ যারা রাজনীতিবিদ রয়েছে, যারা সমাজসেবক রয়েছে বা যারা ঊর্ধ্বতন বস রয়েছে, এদের অবশ্যই এই রবি গ্রহটি শক্তিশালী হতে হবে। এবং দেখবেন যারা লিডার রয়েছে, সে যে কোনো লিডারই হোক, একটু উপরস্থ লিডার যদি হয়ে থাকে, মন্ত্রী, এমপি বা কোনো জেলার চেয়ারম্যান বা আপনার যে কোনো, অর্থাৎ দেখা যাচ্ছে যে আইনের কর্নেল, মেজর, এগুলো যারা হয়ে থাকে তাদের বেশিরভাগই সিংহ রাশি হয়ে থাকে। কারণ সিংহ রাশি নেতৃত্ব দিতে সাহায্য করে। তাই এখন এই সিংহ রাশির ভাগ্য কেমন হয়ে থাকে সেটি আমাদের জানার প্রয়োজন রয়েছে। তাহলে এই সিংহ রাশিকে যদি আমরা 1 ধরি, তাহলে এই হচ্ছে 2, এটি হচ্ছে 3, এটি 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। দেখেন, যে গাছটা বড় থাকে সে গাছের ঝড়টা বেশি লাগে। সিংহ রাশি একটি শক্তিশালী রাশি এবং সিংহ রাশি হচ্ছে নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব এগুলি বহন করে থাকে। এখন এই সিংহ রাশি হিসাবে কিন্তু আপনার মঙ্গল, এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এই মঙ্গল কিন্তু এই রাশি অনুসারে রাজযোগকারী গ্রহ। অর্থাৎ যারা সিংহ রাশি রয়েছে তাদের কিন্তু রাজযোগ রয়েছে এবং রাজযোগের ফল পেয়ে থাকে। অর্থাৎ এই মঙ্গল তাকে জীবনে প্রতিষ্ঠিত করবে। এখন কথা হচ্ছে মঙ্গল তাকে প্রতিষ্ঠিত করবে, কিন্তু এটি রাজযোগ কিভাবে হলো? রাজযোগের সূত্র হচ্ছে যদি কোনো গ্রহ কেন্দ্র এবং কোণ পায় তাহলে সেই গ্রহটি রাজযোগ সৃষ্টি করে থাকে। তাহলে এখানে কেন্দ্র পেয়েছে, এখানে কোণ পেয়েছে, এই দুটি মিলে রাজযোগের সৃষ্টি করেছে। তাহলে দেখা যায় সিংহ রাশির লোকেরা যতই সমস্যায় থাকুক, বিপদে থাকুক, যেভাবেই থাকুক, কোনো না কোনো এক সময় তারা প্রচুর অর্থের মালিক হয়ে থাকে, নেতৃত্ব দিয়ে থাকে, শ্রেষ্ঠত্ব দিয়ে থাকে, তাদের কথা সবাই শোনে, অর্থাৎ তারা একটি লিডার হতে পারে। হ্যাঁ, এটি তাদের জীবনে আসে। কিন্তু সবচেয়ে সমস্যা হচ্ছে তাদের জীবনে কিন্তু বাধাও আসে। কেন বাধা আসে? তাদের কিন্তু কর্মজীবনে উত্থান পতন থাকে, এটি তাদের জীবনে আসবেই আসবে। এর মূল কারণ হচ্ছে তার ষষ্ঠ ঘরের মালিক হচ্ছে শনি এবং দশম ঘরের মালিক হচ্ছে শুক্র। এই রাশি অনুসারে এই দুই গ্রহ কিন্তু রবির শত্রু, অর্থাৎ রবির সিংহ রাশি অনুসারে এই দুই রাশির অধিপতি গ্রহ কিন্তু রবির শত্রু। সুতরাং এটি কর্ম, এই কর্ম কারণ 6, 10 এগুলি থেকে আমরা কর্মের বিচার করে থাকি। কাজেই দেখা যাচ্ছে তার কর্ম নিয়ে সবসময় একটা ঝামেলা বা ইয়ে থাকবে, বাধা থাকবে, বা তার কর্মের কিন্তু উত্থান পতন এটি থাকবে। সেই সাথে তার সপ্তম ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি, সেক্ষেত্রেও কিন্তু পরিবারের সাথে কিন্তু তার খুব একটা সুসম্পর্ক থাকবে না, অর্থাৎ তার জীবনে বাধা আসবে। যদি এই সপ্তমের যে গ্রহটি, এই গ্রহটি যদি শুভ স্থানে থাকে তাহলে সে শুভ ফল পাবে, কিন্তু যদি শুভ জায়গায় না থাকে এই শনি, তাহলে কিন্তু সে শুভ ফল পাবে না, তার জীবনে সমস্যা আসবে দাম্পত্য জীবনে। এবং সেই সাথে এই রাশির অধিপতি, অর্থাৎ এই রাশি অনুসারে আপনার কর্কট রাশি হচ্ছে দ্বাদশ রাশি, অর্থাৎ 12তম রাশি। এই রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। তাহলে তার ব্যয়ের ঘরে কিন্তু চন্দ্র রয়েছে, তাহলে তার জীবনে কিন্তু অনেক ভ্রমণ করতে হবে, অনেক ভ্রমণের জন্য অনেক অর্থ ব্যয় করতে হবে। তার হয়তো কর্মের জন্য বিভিন্ন জায়গায় যাওয়ার প্রয়োজন থাকতে পারে, দেশি বিদেশে তার ভ্রমণ করা প্রয়োজন থাকতে পারে, কারণ এখানে চন্দ্র রয়েছে এবং চন্দ্র যদি থাকে তাহলে কিন্তু তার ব্যয়টা অনেক বাড়িয়ে দেয়, অর্থাৎ তার প্রচুর ব্যয় তার জীবনে আসবে, এটি আমরা নিঃসন্দেহে বলতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে এই যে তার দ্বিতীয় ঘরের মালিক হচ্ছে বুধ, তা বুধ কিন্তু চন্দ্রের, বুধ কিন্তু রবির খুব কাছাকাছি গ্রহ, সবচেয়ে নিকটতম গ্রহ হচ্ছে বুধ। এই বুধ যদি তার শুভস্থানে থাকে, অর্থাৎ শুভস্থান বলতে বুধের যে মিত্র গ্রহ আছে তাদের সাথে যদি থাকে, সেই ঘরে থাকে, বন্ধু গ্রহে থাকে, যেমন বুধ আর শনির ঘরে বা শুক্রের ঘরে যদি থাকে তাহলে বুধটি শুভ থাকে। এবং যদি কোনো কারণে যদি কম্বাস্ট না হয় তাহলে কিন্তু এই বুধ কিন্তু শুভ ফল দিবে, তাকে অর্থে সাহায্য করবে। আপনাদের সাথে আলোচনা করেছি যে যারা সিংহ রাশি লোক রয়েছেন তাদের ভাগ্যটা কেমন হতে পারে। আমি ভালো মন্দ সব বিষয় নিয়েই আলোচনা করেছি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি। এই রবি যদি তার মিত্র ঘরে থাকে, স্বক্ষেত্রে থাকে, তাহলে অবশ্যই আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন। আজ হোক কাল হোক আপনি অবশ্যই সাকসেস লাভ করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।